বিএনপি যদি মেয়র হইতে পারে, চিটাগাঙ্গের মেয়র হইতে পারে, সিলেটের মেয়র হইতে পারে, তাহলে যিনি রক্ত দিল শায়েখে চরমোনাই, তার মেয়র নিয়ে এত বাধা কোথায়? বাংলাদেশের জন্য এই ফ্যাসিবাদ তাড়ানোর জন্য পাঁচই আগস্টে সবচেয়ে বড় ভূমিকা বাংলাদেশের মধ্যে শেখ ফয়জুল করিম। আচ্ছা, উনি হুজুর, উনি আলেম, উনি টুপিওয়ালা, উনি মদিনা জামাওয়ালা, মদিনার পাগড়িওয়ালা, উনি কোরআনওয়ালা, এটাই উনার অপরাধ। এ দুনিয়াতে আমার কোরআন সামনে পায়াও, কোরআনের নূর, কোরআনের বাতি সামনে পায়াও, দেখাও দেখে না, হৃদয় লাগে না। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি তারে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবো। আল্লাহ, আজকে আমারে কেন অন্ধ অবস্থায় উঠাইলেন? আমি তো দুনিয়াতে এরকম ফেসবুক দেখছিলাম, লাল নীল বিল্ডিং দেখছিলাম, বড় বড় অট্টালিকা দেখছিলাম, রাজপ্রাসাদ দেখছিলাম, সমুদ্র সৈকত দেখছিলাম, ময়ূরের পেখমের নাচ দেখছিলাম, গানা দেখছিলাম, নর্তকীদের নাচ দেখছিলাম, কত কিছু দেখে কোরআন ভুলে গেছি। সকালে ঘরের মধ্যে তেলাওয়াত হয় নাই, সন্ধ্যায় ঘরের মধ্যে তেলাওয়াত হয় নাই। ও আল্লাহ, আমারে অন্ধ অবস্থায় উঠাইছেন কা? আল্লাহ বলবে, এ কমবখত, এ জানোয়ার, এ জানোয়ার কমবখত, আমার কোরআন বার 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 ওলামায়ে কেরাম তোর সামনে বয়ান করছে, খুইলা খুইলা রাস্তার পাশে আর নূর মাদ্রাসা দিয়া, বাইতুন নূর মাদ্রাসা দিয়া, ইন্টারন্যাশনাল মাদ্রাসা দিয়া, তাহফিজুল কোরআন মাদ্রাসা দিয়া তোর ধারে ধারে যে তোরে ডাকাইছে, তুই একটা ছেলেরও হাফেজ বানাস নাই, একটা মেয়েরও তেলাওয়াত করনেওয়ালা বানাস নাই, তোর ঘরের মধ্যে তেলাওয়াতের নূর লাগে নাই। এজন্য আজকে আমি আল্লাহ তোরে অন্ধ অবস্থায় উঠাইলাম। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, তুই যেমন দুনিয়াতে আমারে ভুলে গেলি, আজকে আমি আল্লাহ তোরে ভুলে গেলাম। কই রওনা দিলা, কি লইয়া রওনা দিলা, কি লইয়া রওনা দিলা? কোরআন বাদ দিয়া, মাওলার প্রেম বাদ দিয়া, মাওলার মারেফাত বাদ দিয়া, কদ্দুর দুনিয়া লইয়া, কদ্দুর বিল্ডিং লইয়া, কদ্দুর দুনিয়ার সার্টিফিকেট লইয়া, কদ্দুর নাট বল্টু লইয়া, কদ্দুর প্লাস্টিক লইয়া, কেউ বা প্লাস্টিক চাকচিক্য বানায়, কেউ বা নাট বল্টু চাকচিক্য বানায়, কেউ বা লাইট জ্বালায়, কেউ বা রাস্তার পিচ লাগায়, কেউ বা ইঞ্জিনিয়ার শিখে উষা বিল্ডিং বানায়। আল্লাহ বলে, যার সিনার মধ্যে আমার কোরআন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, যার সিনার মধ্যে আমার নূর দিয়ে দেই, আমার হুকুম দিয়ে দেই, আমার আমর দিয়ে দেই, আমারে পেয়ে যায়, সে দুনিয়াতে বৈশা আর সে আজিম দেখতে পায়। আল্লাহু আকবার। আব্দুল্লাহ এক নওজোয়ান, এক সাহাবী, সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আয়েশা বলে, নবী ও আমার গায়ের জামাটা অনেক সুন্দর, আমার গায়ের জামাটা অনেক চাকচিক্য, আমার গায়ের ঘেরানটা অনেক চাকচিক্য, আমার গায়ের জামার বিলাসিতায়, আমার গায়ের ঘ্রাণে আমার অতটুকু মুগ্ধ বানায় নেয় যতটুকু আপনার কোরআন, আপনার প্রেম, আপনার মারেফাত, আপনার নূরে, কোরআনের নূরে আমার ভিতরটা ঘ্রাণওয়ালা বানায় দিছে। আল্লাহু আকবার। আগে প্রতি মহল্লায় প্রতিদিন সপ্তাহে তালিমের হালকায় সুঙ্গা দিয়া এলান করে জিকির করতো, উজানিতে চরমোনাইতে গ্রামে গ্রামে ঘুরতাম, দেখতাম জিকিরে হালকায় এক আওয়াজে গাছেও জিকির করতো, বাতাসেও জিকির হইতো, মাছেও জিকির হইতো, মহল্লায় জিকির হইতো। এখন হালকা জিকিরে চরমোনাইয়ের মুজাহিদ পাওয়া যায় না। এখন সব নতুন নতুন স্যাংরা মুজাহিদ রাজনীতি করে, সব ফেসবুকে এক হুজুরে আরেক হুজুরের বিরুদ্ধে বইয়া বইয়া লেয়, জিকির করনেওয়ালা পাওয়া যায় না। আগে তবলিগে গাছতের আগে ছয় তসবির জিকির হইতো, গাছতে গেলে মজা লাগতো, আসরের পরে ছয় তসবির জিকির হইতো। এখন তবলিগও দুই গুরু বইয়া এ ওর বিরুদ্ধে লেখে, ও ওর বিরুদ্ধে লেখে, জিকির উঠে গেছে, সংকীর্ণতা আইসা গেছে, সংসদে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, ঘরে শান্তি নাই, খানকায় শান্তি নাই। হা হা হা, ওয়ামান আরাদা আন জিকিরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও, যে আমার জিকির থেকে গাফেল হয়ে যায়। অন্য জায়গায় আল্লাহ বলে ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, যে আমার জিকির থেকে ঘাড় ফিরিয়ে দেয়, শয়তান তার গর্দানে মুসাল্লাত করে, ওর গর্দান শয়তানে ঘুরাইয়া একবার অমুক হুজুরের দোষ দেখে, একবার অমুক নেতার দোষ দেখে, একবার ওই মাদ্রাসার দোষ দেখে। ওমাইয়াশু আন যিকরির রহমান, যে আমার রহমানের মায়া জিকির থেকে কোরআন থেকে ঘাড় ফিরায় নেয়, নুকাইদ লাহু শাইতানান, শয়তান তার গর্দানে মুসাল্লাত হয়, ফাহুয়া লাহু করিন। এবার সে বসে বসে শয়তান একবার এমনি তাকায়, একবার ফেসবুক তাকায়, একবার অমুক হুজুরের অমুক বক্তার দোষ ধরে, একবার অমুক হুজুরের দোষ ধরে, না তেলাওয়াত করে, না জিকির করে, না তবলিগে মজা আছে, না আগের খানকায় জিকিরে মজা আছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আল্লাহ বলে ওয়াকাযালিকা ওয়াহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা ওয়াকাযালিকা ওয়াহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাদি বিহি। বলে আমি এই কোরআন এটারে নূর বানায়া দিলাম, আমার আমরটারে নূর বানায়া দিলাম, আমার রূহটারে নুরানি বানায়া দিলাম, আমার বান্দাদের যা সিনার মধ্যে এটা লাগাইয়া দেই, আমি তারে রাস্তা সিরাতে মুস্তাকিম, সঠিক সহজ রাস্তা শিখাইয়া দেই, যে আমার রাস্তায় উঠে যায় যিনি বানানেওয়ালা, আসমান বানানেওয়ালা, জমিন বানানেওয়ালা, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আহা, আল্লাহ যদি চিনালাও, বানানেওয়ালারে চিনালাও। আজকে আল্লাহরে আল্লাহ বলে চিনি না, আল্লাহরে আল্লাহ বলে চিনি না, আল্লাহর মারেফাত অর্জন হয় না, যার জন্য বেকরার হয়ে আল্লাহ বলে ডাকি না। বেনামাজি দ্বারা ভরা, সুদখোর দ্বারা ভরা, দুর্নীতিবাজ দ্বারা ভরা, গুনাহ করনেওয়ালা দ্বারা ভরা। কেন বাজার ভরা বেনামাজি, কোন বাজার ভরা অবৈধ লেনদেন করনেওয়ালা, কেন বাজার ভরা ঘর ভরা সুদখোর, কেন গুনাহ করনেওয়ালা? যিনি আল্লাহ, যিনি আসমান সাজানেওয়ালা, জমিন সাজানেওয়ালা, চন্দ্র আলো দেনেওয়ালা, সূর্যে আলো দেনেওয়ালা, বৃষ্টি দেনেওয়ালা, মেঘ চালানেওয়ালা, রৌদ্রে আলো দেনেওয়ালা, যিনি সব জায়গায়, ওই আল্লাহ কোন আল্লাহ? লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল ওয়া হুয়া আলিমুম বিযাতিস সুদূর ওয়া হুয়া লাতীফুম বিল ইবাদ ওয়া হুয়া রাউফুম বিল ইবাদ ওয়া হুয়া খাবীরুম বিল বাসীর ওয়া কাফা বিল্লাহি হাসিবা ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আল্লাহু আকবার। যালিকুমুল্লাহু রাব্বুকুম। আল্লাহ চিনার জন্যই আল্লাহ আওয়াজ দেয়, মায়া দেয়, ডাক দেয়, আয় আমারে চিনে লও। যে আমারে চিনে সে আমার জন্য দেওয়ানা হয়ে যায়, পাগল পারা হয়ে যায়। তো আল্লাহ বলে আমারে চিনবা কেমনে? তো আমি এক নূর দিলাম, আমি এক কোরআন দিলাম, আমি এক প্রেম দিলাম। তুই কোরআনের ঘর যেখানেই যায়, ঝুপড়ি ঘর হইলেও কোরআনের হৃদয় না সুসজ্জিত হয়ে যায়। আল্লাহু আকবার। দুনিয়াতেই আল্লাহ এটারে মুনাব্বার বানায়া দেয়, সাজায়া দেয়। এই যে বাইতুন নূর, নূরওয়ালা ঘর, কোরআনওয়ালা ঘর, তো এর ভিতরে কি পরিমাণ ডেকোরেশন করছে, এসি দ্বারা ঠান্ডা, লাইটিং দ্বারা ঠান্ডা, কাঠের কারুকার্য দ্বারা, প্লাস্টিকের কারুকার্য দ্বারা, কাঁচের কারুকার্য দ্বারা, টাইসের কারুকার্য দ্বারা। তো ওইটা দেখে আমার ওয়াজ মনে হয়েছে, আরে কোরআনের একটা ঘর যদি এরম কারুকার্য করে, তো আল্লাহ তাআলা কোরআন বলার জন্য জান্নাতটারে কত ডিজাইনের কারুকার্য করবে। হ্যাঁ, জান্নাতের কোরআন বলার ঘর কাঠেরও হবে না, প্লাস্টিকেরও হবে না, থাই গ্লাসও হবে না। জান্নাতের থাই, এই যে কাঁচের গ্লাসে চা দিছে কষা গাছের কষের মতো, জান্নাতে কোনো কোরআনওয়ালা গেলে এরম চাও দিব না। জান্নাতে এক এক ডিজাইনের আঙ্গুরের জুস দিবে, আপেলের জুস দিবে, মালটার জুস দিবে, জান্নাতের জুস দিবে, রায়হান ফুলের গেরান দিবে, স্বর্ণের ইট স্বর্ণের ইট হবে, রূপার ইট হবে, মেশকো আম্বরের গাঁথনি হবে, এই কাঁচের গ্লাস হবে না, প্লাস্টিকের দরজা হবে না, টাইলস হবে না, মার্বেল হবে, জবরজদ হবে, মণিমুক্তা দ্বারা সাজানো হবে, এই এই কারেন্ট হবে না, ঘ্রাণ আর ঘ্রাণ, সাজানো আর সাজানো, সাজানো ঘরের মধ্যে ও কোরআনওয়ালা, ও ও কোরআনওয়ালা, ও তুমি যদি আমার আমরটা, আমার রুহুটা, রুহাম মিন আমরিনা, আমার নূরটা সিনায় লও, তাহলে এই জান্নাতের ঘর তোমার জন্য আমি আল্লাহ নিজ হাতে আমি আল্লাহ সাজাইয়া দিলাম।